বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে মাধ্যমিকের খাতা দেখার প্রক্রিয়া কিন্তু বলতে গেলে শেষ, কারণ চব্বিশ তারিখ যেটা গেল আমাদের মার্চ মাসের, ওই চব্বিশ তারিখ ম্যাক্সিমাম খাতাগুলো কিন্তু জমা পড়ে গেছে। তো আমরা বিভিন্ন শিক্ষকের সঙ্গে কথা বলেছি, তারা কেমন কি খাতা দেখেছেন সে বিষয়ে কথা বলেছি। ইতিমধ্যে যে তথ্যগুলো পেয়েছি তার মধ্যে অঙ্ক বিষয়ে, বাংলা বিষয়ে তোমাদের সামনে শেয়ারও করেছিলাম। আর ভাবলাম যে ফিজিক্যাল সায়েন্সটা নিয়ে একটু তোমাদের সামনে শেয়ার করি, কারণ ফিজিক্যাল সায়েন্সের কন্ডিশনটা খুব একটা স্ট্যান্ডার্ড নয়, এই কারণেই বিশেষ করে শেয়ার করা। তো যাই হোক, এর আগে কিন্তু আমি তোমাদের জন্য স্পেশাল যে কোশ্চেন অ্যান্সার, অর্থাৎ কোন উত্তরে শিক্ষকরা খাতা দেখছেন সেই উত্তরগুলো শেয়ার করেছিলাম। তোমরা যথারীতি উত্তর মিলিয়ে নিয়েছো। বিশেষ করে এমসিকিউ, এসএকিউ এই পার্টটা মিলিয়ে দেখতে পারলে তোমরা কিন্তু একটা গেজ সঠিক জায়গায় চলে আসতে পারবে যে কোনটা কি সঠিক উত্তর, এবং তার সঙ্গে একটা প্রশ্নের একাধিক উত্তর লেখার জায়গা ছিল, যে উত্তরগুলো কিন্তু তোমরা অনেকেই জানো বা জেনেছো, আমরা তোমাদের শেয়ার করেছি। তো যারা সেই ভিডিওটা দেখোনি যে আমি কত নম্বর পাবো বুঝতে পারছো না, তাদের বলবো যে ওই ভিডিওটা একটু দেখে নাও। আমি দরকার হলে প্রয়োজনে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পারফেক্ট অ্যান্সার যেগুলো রয়েছে সেগুলো একটু দেখে নিতে পারবে। পারফেক্ট অ্যান্সার মানে যে উত্তরে শিক্ষকরা খাতা দেখছিলেন। তো যাই হোক, এই মুহূর্তে আলোচনার প্রসঙ্গ আমাদের একটু অন্যরকম, কারণ আমরা এই মুহূর্তে যে আলোচনাটা তোমাদের সামনে তুলে ধরছি সেটা হচ্ছে যে পরীক্ষা হয়ে গেল, টিচাররা খাতা দেখলেন, তো টিচাররা কেমন কি নম্বর দিলেন, ছাত্রছাত্রীরা কোন বিষয়ে বেশি ভুল করেছে এবং কী পরিমাণ ফেল মোটামুটি আমরা গেস করতে পারছি। তো স্বাভাবিকভাবে আমি চারজন শিক্ষকের সঙ্গে কথা বলেছিলাম। দেখো, সারা পশ্চিমবঙ্গের সমস্ত টিচারদের সঙ্গে তো কথা বলা সম্ভব নয়, আমার হাতের নাগালে যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলেছিলাম। মোট চারজন শিক্ষকের সঙ্গে কথা বলেছিলাম। একজন শিক্ষক একশো বাহান্নটি খাতা দেখেছেন, একজন একশোটি খাতা দেখেছেন, আরেকজনও একশোটি খাতা দেখেছেন, আরেকজন পঁচাত্তরটি খাতা দেখেছেন। তো এই শিক্ষকদের মুখ থেকে যে তথ্যগুলো আমি পেয়েছি তার মধ্যে ধরো এইট্টি ফাইভ পার্সেন্ট কেমন নম্বর আছে, এইট্টি থেকে এইট্টি ফাইভের মধ্যে কতজন আছে, সেভেন্টি থেকে এইট্টির মধ্যে কতজন আছে, এরকমভাবে নম্বরগুলোকে আমি বের করার চেষ্টা করেছি এবং তার সঙ্গে কতজন ফেল করলো সেটাও আমরা তথ্যভিত্তিকভাবে তুলে ধরেছি। তো এখান থেকে আমরা একটা রেশিও অনুমান করতে পারবো যে কীভাবে আমাদের রেজাল্ট হচ্ছে বা কেমন কি পাস করছে, কেমন মানে ফুল মার্কস কতজন মতো পেতে পারে, সমস্ত কিছুই মোটামুটি আমরা একটা ধারণা করতে পারছি। এবং তাতে করে ওভারঅল আমাদের কাছে যে তথ্যটা উঠে এসেছে সেটা তোমাদের আগে বলি যে ফেলের পরিমাণ কিন্তু তাহলে মোট দেখো আমরা যে খাতার উপরে ক্যালকুলেশনটা করেছি সেখানে মোট ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে চারশো সাতাশ, এবং আমরা অ্যাটলিস্ট যে রেজাল্টটা পেয়েছি তাতে করে এই চারশো সাতাশ জনের মধ্যে তেতাল্লিশ জন যারা কিন্তু পনেরোর কম, মানে যাদের নম্বর দেওয়ার কোনো জায়গা নেই। পনেরোর কম মানেই যে ফেল হবে সেটা কিন্তু কথা নয়, কারণ আমি একটা বেস নম্বর ধরেছি পনেরো, কারণ পঁচিশ মার্ক পেলে পাস, কিন্তু প্রজেক্টে যদি কেউ দশ পায় তাহলে এখানে ন্যূনতম পনেরো পেতে হবে। এবার পনেরোর থেকেও যদি কেউ কম পায়, ধরো কেউ এগারো পায়, তাও তার টেনশন নেওয়ার কিছু নেই, কারণ তিন চার মার্ক অটোমেটিক্যালি গ্রেজে পাওয়া যায়। অর্থাৎ কেউ যদি এগারো বা বারো মার্ক তুলতে পারো তাহলে কিন্তু তার আর টেনশনের কোনো টেনশন রাখার কথা নয়। কিন্তু কারো যদি এগারো বা বারো মার্ক যদি এই রিটেনে নব্বইয়ের মধ্যে না হয়, তাহলে কিন্তু স্বাভাবিকভাবে একটু টেনশনে থাকতেই হবে। তো স্বাভাবিকভাবে তোমরা যারা প্রশ্ন উত্তর করেছো তারা কিন্তু বুঝতেই পেরেছো যে কেমন তোমরা লিখেছো এবং কেমন কি নম্বর পাবে বলে আশা করছো। তবে যেটা তোমরা ক্যালকুলেশন করছো যে আমরা এই নম্বর পেতে পারি, মোটামুটি ধরো তার থেকে বেশি ছাড়া কম হওয়ার জায়গা নেই। টিচারদের প্রত্যেকের মুখের কথা একই রকম যে আমরা সবসময় চেষ্টা করছি যাতে ছাত্রছাত্রীরা বেশি পরিমাণ নম্বর পায় এবং তাদের নম্বর দেওয়ার চেষ্টা করছি। অনেকে বলে না যে নম্বর স্যাররা কেটে নিয়েছেন, এই কথাটা কিন্তু একদমই ঠিক নয়। স্যাররা নম্বর কেটে নেওয়ার চেষ্টা করছেন না, বরং প্রত্যেকের মুখের একই কথা যে আমরা যত পারি দেওয়ার চেষ্টা করছি, যেখানে দেওয়া যায় সেখানে। কারণ এর আগেও আমি বলেছি যে সেরকমই অর্ডার রয়েছে যে যতটা পারো হাত খুলে নম্বর দাও, নম্বর চেপে দেওয়ার কোনো ব্যাপার নেই। আর বিশেষ করে যাদের নম্বরটা একটু কম হচ্ছে, ফেলের মতো করে হচ্ছে, তাদেরকে আরও সুযোগ দিয়ে খাতা দেখা হচ্ছে, মানে কোনো মতে যদি তাদের বের করে দেওয়া যায়, এরকম একটা ব্যাপার যে ফেল করানোর টার্গেট কারণেই সবারই একটাই টার্গেট যে যাতে ছেলেটা বা মেয়েটি পাশ করে বেরিয়ে যেতে পারে, পরের ক্লাসে যাতে সে পড়তে পারে, সেজন্য পড়ার সুযোগ থেকে বঞ্চিত না হয়। এই ভাবনাটা প্রত্যেকটা শিক্ষকের মনে কাজ করছে। আমরা যে কজনের সঙ্গে কথা বলেছি একদম ওভারঅল প্রত্যেকের শিক্ষকের একই উক্তি যে আমরা সবসময় চেষ্টা করছি যে কোনো ছাত্রছাত্রী যেন ফেল না করে, কোনো ছাত্রছাত্রী যেন ফেল না করে, তাকে যেখানে যেটুকু নম্বর দেওয়া যায়, যতটুকু দিয়ে তাকে বের করা যায় সেই বের করার চেষ্টা কিন্তু প্রত্যেকের মাথার মধ্যে রয়েছে। তো চলো এবার আমরা সরাসরি মূল আলোচনার মধ্যে প্রবেশ করি যে আমাদের ভৌতবিজ্ঞানের ক্যালকুলেশনটা কেমন হতে চলেছে। তো স্বাভাবিকভাবে তোমাদের বললাম ভৌতবিজ্ঞানে এগারো বা বারো যদি কেউ নাইনটির মধ্যে পাও তাহলে তার টেনশন নেওয়ার কিছু নেই, সে পাস আউট করবে। তো আমি প্রথমে সংখ্যাটা বলি যে টোটাল চারশো সাতাশ জনের ওপরে আমরা ক্যালকুলেশন করেছি, সেই চারশো সাতাশ জনের মধ্যে এইট্টি ফাইভ প্লাস, বোঝা গেল, এইট্টি ফাইভ প্লাস নম্বর পেয়েছে দশজন, এইট্টি ফাইভ থেকে আশির মধ্যে নম্বর পেয়েছে, আশি মানে উনআশির মধ্যে নম্বর পেয়েছে পনেরো জন, উনআশি থেকে এই আশি থেকে উনসত্তরের মধ্যে নম্বর পেয়েছে পঁয়ত্রিশ জন, তারপরে সত্তর থেকে উনষাটের মধ্যে নম্বর পেয়েছে চল্লিশ জন, তারপরে ষাট থেকে চুয়াল্লিশের মধ্যে চুয়াল্লিশ পর্যন্ত নম্বর পেয়েছে সাতান্ন জন, তারপরে পঞ্চান্ন থেকে চৌত্রিশ পর্যন্ত নম্বর পেয়েছে একশো পনেরো জন। এটা হচ্ছে সবথেকে হাইয়েস্ট, যে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে নম্বরের পরিমাণটা সবচেয়ে বেশি ভৌতবিজ্ঞানে, ঠিক আছে। আবার তারপরে হচ্ছে পঁয়ত্রিশ থেকে তোমার চব্বিশের মধ্যে নম্বর পেয়েছে তেষট্টি জন, এই পরিমাণটাও কিন্তু যথেষ্ট। এবং তারপরে পঁচিশ থেকে চোদ্দোর মধ্যে নম্বর পেয়েছে হচ্ছে ঊনপঞ্চাশ জন এবং চোদ্দোর কম নম্বর পেয়েছে হচ্ছে তেতাল্লিশ জন ছাত্রছাত্রী, ঠিক আছে। এইভাবে আমরা ক্যালকুলেশনটা করেছি। তাহলে এক্ষেত্রে যদি আমরা দেখি নর্মাল যে ক্যালকুলেশন, তাতে করে স্টার মার্ক বা সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপরে যে ছাত্রছাত্রীর সংখ্যা সেটার সংখ্যা প্রায় ষাট জন, ষাট থেকে পঁচাত্তর জনের যে পরিমাণ তার সংখ্যা প্রায় চল্লিশ জন, সেকেন্ড ডিভিশন মার্ক যেটা রয়েছে সে তার সংখ্যা প্রায় একশো পঁচাত্তর জন, আর ফার্স্ট ডিভিশন মার্ক হচ্ছে চল্লিশ চল্লিশ জন, আর বাদ বাকি তো স্বাভাবিকভাবে থার্ড ডিভিশন মার্ক।
মানে প্রায় দুশোর কাছাকাছি হচ্ছে থার্ড ডিভিশন। আর ফেলও রয়েছে তার মধ্যে প্রায় বললাম ওই তেতাল্লিশ জন মতো। এবার এই তেতাল্লিশ জন ফেল থাকবে না, তার থেকে আরও কিছুটা কমবে, কারণ ধরো যে আমি তো এখানে চোদ্দো পর্যন্ত হিসেব করেছি, অতটা তো জানাটা সম্ভব নয়, যতটুকু জেনেছি তার উপরে বেস করে এই রিপোর্ট, যেটাকে বলা হয় রিপোর্ট কার্ড, সেই রিপোর্ট কার্ড তৈরি করে তোমাদের সামনে শেয়ার করলাম। তো এক্ষেত্রে আমাদের সব মিলে বা সর্বসাকুল্যে যে পাশের হার দাঁড়িয়েছে সেটা হচ্ছে মোটামুটি নাইনটি পার্সেন্টের কাছাকাছি, নাইনটি পার্সেন্টের থেকে একটু কম, মানে এইটটি নাইন পার্সেন্ট মতো পাশের হার দাঁড়িয়েছে। তো এখানেও যদি আমরা ক্যালকুলেশন করি, যদি ওভারঅল যদি ক্যালকুলেশন করি যে না এইটটি নাইন পার্সেন্ট, তাহলেও কিন্তু আমাদের ইলেভেন পার্সেন্ট ফেল হয় নর্মাল। তো এই ইলেভেন পার্সেন্ট যদি ফেল করে, তাহলে যদি আমরা টোটাল স্টুডেন্টের ওপরে যদি ক্যালকুলেশন করি, সেই সংখ্যাটা কিন্তু তোমার এক লাখ পার হয়ে গিয়ে এক লাখ দশ থেকে এগারো হাজার স্টুডেন্ট কিন্তু ফেলের আন্ডারে চলে যাবে, যদি এরকম রেজাল্ট হয় ওভারঅল। কারণ আমি তো সারা পশ্চিমবঙ্গ মিলে কাজটা করিনি, কিছু শিক্ষকের পরামর্শ নিয়ে কাজটা করেছি। তো প্রায় এক লাখ দশ হাজার ছাত্রছাত্রীর মতো কিন্তু ফেল হয়ে যাবে যদি এই ইলেভেন পার্সেন্ট ছেলে মেয়ে ফেল করে। এটাই হলো মূল কথা। আর আরেকটা বিষয় তোমাদের বলার রয়েছে, এই হলো তোমাদের মানে রিপোর্ট কার্ডে এরকম পরিস্থিতি আছে। এবার রেজাল্টে বাদ বাকিটা তো নিজেরটা নিজে দেখে নিতে হবে, নিজেরটা নিজে বুঝে নিতে হবে। আর আরেকটা বিষয় যেটা ছাত্রছাত্রীদেরা অনেকেই ভাবে বা অনেকেই কমেন্ট করে দেখেছি, স্যার আমি দাগ নম্বর দিতে ভুল করেছি, উত্তরটা ঠিক লিখেছি। দেখো একটা কথা তোমাদের বলে রাখি, শিক্ষক যদি তোমার উত্তরটা একটু বুঝতে পারেন যে না তুমি সঠিক উত্তর করেছো, তাহলেই তুমি নম্বর পাবে। সে দাগ নম্বর ভুল থাকুক, উত্তরের বানান ভুল থাকুক, এ ভুল থাকুক, ও ভুল থাকুক, এই হলো মূল বিষয়। তবে হ্যাঁ, এক্ষেত্রে কিছু কিছু বিষয় অবশ্যই প্রযোজ্য। যে ছেলেটি এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্টের কাছাকাছি উঠে যাচ্ছে, তার জন্য এই ভাবনা চিন্তা করা হয় না। কোনো মতে যদি ফেল হয়ে যাওয়ার মতো এরকম একটা কন্ডিশন থাকে, তখন তার দিকে সর্বোচ্চ দৃষ্টিপাত করা হয় যে কোন জায়গায় কোন জায়গায় নম্বরটা দেওয়া যেতে পারে। কিন্তু যদি দেখা যায় যে না, সে একটা হাই র্যাঙ্কের দিকে ছুটছে, তখন তার একটা ছোট্ট ছোট্ট ভুলও অনেক মাত্রা পায়। এটাই হলো মূল বিষয়, এই বিষয়টাই আমাদের জেনে রাখতে হবে। আর শর্ট কোশ্চেন তো এটা নিয়ে ভুলভালের কিছু বিষয় নেই, যারা পেরেছে দেখা যাচ্ছে যে অনেক ছাত্রছাত্রী সারা খাতায় কিছু করেনি, কিন্তু শর্টেই তারা পাস আউট হয়ে গেছে। আবার অনেক ছাত্রছাত্রী দেখা যাচ্ছে যে শর্ট কোশ্চেনে প্রচুর ভুল করেছে। তবে ম্যাক্সিমাম যেটা তথ্য পেলাম সেটা হচ্ছে শর্ট কোশ্চেনের জন্য সবাই বেঁচে আছে, মানে শর্ট কোশ্চেনের জন্য সবাই পাস আউট হতে পেরেছে। ব্রড টাইপের কোশ্চেন, তিন মার্কের কোশ্চেনে বিশেষ করে ছাত্রছাত্রীদের বেশি ভুল, আর যেহেতু সায়েন্টিফিক সাবজেক্ট একটুখানি ভুল হলেই পুরোপুরি শূন্য বসে যায়, যে কারণে সম্পর্কগুলো নির্ণয় করা রয়েছে, যেটা তোমার ধরো বিভিন্ন প্রশ্নের ভেতরে ক্যালকুলেশনের পার্টগুলো রয়েছে, এই পার্টগুলোতে অনেকে কী করেছে তিন মার্কের প্রশ্ন ক্যালকুলেশন করেনি, শুধুমাত্র উত্তর লিখে দিয়েছে। এক্ষেত্রে এগুলো হয় না, কারণ আমরা আলোচনা করলাম যে অঙ্কের ক্ষেত্রে তো এরকম ব্যাপার শুধু উত্তর হলেও কিছু কিছু নম্বর পাওয়া যায় দুই মার্কে, ভৌতবিজ্ঞানে কেন পাবে না? বলে ভৌতবিজ্ঞানের উত্তর করার দরকার নেই, ক্যালকুলেশনের ফর্মুলাটা বসানোর দরকার। তো যাই হোক, এক একটা সাবজেক্টের এক এক রকম বিষয় কাজ করে। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু এই বিষয়টাই মূল উপযোজ্য বিষয় হয়ে উঠেছে যে সঠিক উত্তর, সঠিক ক্যালকুলেশন, সঠিক সম্পর্ক, এইগুলো সঠিকভাবে না করতে পারলে কিন্তু ভৌতবিজ্ঞানে ফুল মার্কস পাওয়া সম্ভব নয়। ফুল মার্কস কেন, মানে কোনো মার্কসই পাওয়া সম্ভব নয়। যারা ফুল কমপ্লিট করেছে তারা ফুল মার্কস পেয়েছে। এই হলো মূল বিষয়। এখন তোমরা কে কেমন কি পেতে চলেছো বা কার কেমন কি মনে হচ্ছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তবে আশা করি প্রত্যেকের রেজাল্ট ভালো হবে যারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছে। এটুকু বলে রাখ আজকের মতো শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।